সাদিয়া, সাদিয়া আমি, বলো তো কে?
আরে কে কে? আরে আপনি কে?
হ্যাঁ, আমার কথার আওয়াজ শুনে বলতে পারো না কে আমি?
কে? আরে রাজু।
হ্যাঁ, না হয় নাই তো, বলো।
কে? আরে কে? রনি?
না হয় নাই।
আরে কে ছাড়েন তো।
শিফাত। হ্যাঁ? আপনি
আরে আপনি কে?
আপনি কে?
আপনি ওর চোখে ধরলেন কেন?
আমি তো ভাবছি আমার ফ্রেন্ড তো আসার কথা ছিল তো, ওর নাম সাদিয়া, তো এই জন্য তো আপনাকে ধরলাম আমি। এখন তো দেখি সাদিয়া না। সরি সরি সরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কিরে আসছস?
হ্যাঁ যাক, ভালো একটা মোবাইল দাম দিল।
এখন তো মোবাইল মোবাইল তো ভালো ধান্দা হইছেই, কিন্তু সমস্যা তো তো এটা পাসওয়ার্ড তো জানি না।
হ্যাঁ, কি হয়েছে আবার? আয় পাসওয়ার্ড?
তুই জানোস এটার পাসওয়ার্ড?
না, আমি তো পাসওয়ার্ড জানি জানি না।
তাহলে পাসওয়ার্ড না জানলে এই ফোন কিভাবে আমরা চালামু?
আহ, এখন কি করুন যে কত
আচ্ছা শোন, ধর তুই ফোনটা ধর আর তোর ফোনটা দে, দেখি আমি কিছু করা যায় কিনা।
আমার ফোন?
হুম
আচ্ছা ঠিক আছে, নে।
ঠিক আছে, আসতেছে।
আচ্ছা
এই যে আপু, দেখেন তো আপনার ফোন কি হারাই গেছে নাকি?
হ্যাঁ ফোন?
হ্যাঁ
আরে আমার ব্যাগে তো ফোন নাই আমার।
দেখেন তো, এটা কি আপনার ফোন?
হ্যাঁ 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 এটা তো আমার ফোন।
আচ্ছা এটা যে আপনার ফোন, হ্যাঁ আমি বিশ্বাস করবো কিভাবে?
হ্যাঁ আচ্ছা আপনি পাসওয়ার্ডটা দেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন আপনি পাসওয়ার্ডটা বলেন।
Five six five six.
কই আপু, এটা তো খুললো না।
খুললো না? না এটা তো আমার ফোনই, কি জানি।
আপনার ফোন হলে তো এটা খুলতো তাই না? আচ্ছা এটা মানে অন্য কারো ফোন, এটা মানে আপনার না। আচ্ছা আমি যাই গা। এই পাসওয়ার্ড উঠা।
ঠিক আছে, পাসওয়ার্ড আচ্ছা five six five six.
হ্যাঁ five six five six five six
কি রে, ভুলে গেল তো?
খুলবোই তো, ধর নে তোর মোবাইল ধর।
তুই কিভাবে জানলি?
আমি কিভাবে জানছি সেটা তোর জানার দরকার নাই। পাসওয়ার্ড পাইছিস তো, তুই আমার পার্সেন্টেজটা পাঠিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ
আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা
রে
হ্যাঁ বলতো আমি কে?
কে আপনি?
বল কে?
সামিউল
আমি আমি তোর মামা। তোর মামা
আরে মামা
স্যার?
করো
স্যার আমি কিছু করিনি তো।
ওই মহিলার কাছে মোবাইল নিস না?
না না স্যার, মোবাইল টোবাইল নেই স্যার।
না না না, একটা মেয়ে, এই মেয়েটা কই?
সত্যি ক
ভাই স্যার আমার সাথে কেউ নাই তো
দে দে মোবাইল দে, মোবাইল দে।
স্যার, কেউ নাই আমার সাথে।
কেউ নাই না খারাপ।
স্যার, দুই তিনটা মারি তার মধ্যে সত্য কথা কইব।
তুই ওই মহিলার মোবাইলটা নিছ বাটপারি কইরা দেখছি না আমি।
পুলিশ।
স্যার স্যার আমি কিছু করিনি তো স্যার, আমি কিছু করিনি
এই শোনে এদিকে আসো। এই যে মহিলা চিনস, এর পাশ থেকে তো মোবাইলটা নিছ। হ্যাঁ, তুই যে গত তিন মাস ধরে এই পার্কের মধ্যে এই কাণ্ডগুলি করতাছ, সবগুলা এই আপু দেখছে, বুঝছস?
এক্সকিউজ মি ভাইয়া, পুলিশের লোক না আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
প্লিজ আমাকে একটা হেল্প করেন।
কি হেল্প বলেন?
কিছুদিন যাবত এইখানে অনেক খারাপ একটা কাজ চলতেছে, আমার বোনের সাথে এমন একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ ঠিক,
আমি চাচ্ছি ওদেরকে আমি ধরিয়ে দিয়ে আইনের আওতায় আনার জন্য। প্লিজ আমাকে একটু হেল্প করেন।
হ্যাঁ আমরা এই খবরই শুনে আইছি এখানে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে দেখতেছেন না দুইটা লোক বসে আছে, হ্যাঁ ওদেরকে আজকে ধরবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরাই এইগুলা করতেছে এই পার্কের মধ্যে, আমার বোনের সাথে এই ঘটনা ঘটছে।
ও আচ্ছা আপা, আমি আপনাকে বলি যে হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পরে আমাদের জানাইছে, তাই এই আপু প্ল্যানটা বলছে, প্ল্যানটা আমরা এইভাবে খাড়াইছি, তোরে তোরে ধরলাম এইভাবে।
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার।
বহুত দিন ধরে এই দামটা করতেছিস।
বহুদিন ধরে
স্যার
এই লয়ে যান, লয়ে যা,
হয়ে যাই নাকি।
স্যার আমার মাফ করে দেন স্যার।
এই লগে দেখো,
এই না, এই এই যে লগারটা আমরা বাকছে, লগারটা হ্যাঁ রে পিটাইলে লগারটা বাইরে করবো।
লগে ডাল, লগে ডাল, যা।
আহ
আ- আপা আমার মাফ করে দেন স্যার। আমার মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
কইরা দে। আ।